তোমার তো কিতা বা?
ও যে তুমি কইসলা না বাবা তোমার রাত খালি নাই, তো একটু টাকা পয়সা আমজাদ মিয়ার কাছে খরচ করিয়া মিয়া, আমি নাই নি আমার ফুটির দামানি আছে না কাপড় দিছি। আর
ও মুড়ে মুড়ে তার সব তো ঠিক আছে, আর আমরা কিনলেও খালি দোষ।
তোমার লাগি কিনছি বেটি, আমার ফুয়া লাগি একটা পাঞ্জাবি কিনছি বুঝছো নি, কিন্তু তোমরা কিন্তু এটা কিনবে।
দেখি বেটা লো জানাব্বার কাছে,
ও
দেখি আমার টান দেও। সেম কাপড় তো আমরা বাড়ির খামলা বেটিরে দিয়াইলাই নানি।
ইয়ে আব্বা, কইলাম যে আমরা লাগি কিচ্ছু না আনিয়া তোমার লাগি একটা কিচ্ছু কিনিয়া আনিলে চাই।
বাহ বেটা, আজ অনেক কিছু তুই দেখিও দেখোস না, বুঝিও না বুঝার পান করো। 26টা বছর বিদেশ কাটাইছি, ঈদের সময় আইবার আগে ঋণ করিয়া বাড়ির টাকা পাঠাইতাম, ঈদর লাগি টাকা পাঠাইতাম, একবার না হইলে আরবার হইতে আরবার পাঠাইতাম। আইজ ঈদর বাজার জামাই বউয়ে করিয়া ইল্লাই বেটা, বাবা লাগে কিন্তু একটা পাঞ্জাবি জুটলো না।
আব্বা সময় তো গেছে না আব্বা, এখনো সময় আছে, আমি কিনিয়া দিব।
হ্যাঁ বেটা, সময় গেছে না ঠিক আছে, ওইলে ঈদের স্বাদ মিটে গেছে বেটা। 20-30 হাজার টাকার বাজার করিয়া আইসস ওর বাড়ির মানুষ লইয়া, অথচ আমার ফুড়ি আর আমার লাগে কাপড় জুটলো না।
কইলাম নুবা, এটা আমার আব্বাই দিছন।
সব বুঝি বেটি, জিগাও তোমার জামাই রে, প্রত্যেকটা ঈদ রাজার হালে করছেন বুঝছো নি, কারণ তার বাবা বিদেশ আসলা। আজ 26টা বছর বাদে আমার পরে লই আমি ঈদ করতাম চাইলাম, আমার ঈদ কিতা ওলা খাটতে আছেন নিবি?
আব্বা আব্বা আসলে আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আমি তোমার মাফ করে দিতাম না, কারণ তুমি সারা জীবন আমার বিশ্বাস আর ভালোবাসাটা তুমি আঘাত করছো বুঝছো নি। আমি তো হাসা মনে করছিলাম যে আমার রাত খালি, এতটা বছর বাদে আমি ঈদ করবো, আমি কিবা পুরান কাপড় পিন দিলাম, কিন্তু কিনা আমার ফুয়ার ফুয়ার বউয়ে পুরান কাপড় পিনবো। ঋণ করিয়া আমার ফুয়ার বউ লাগে আমি কাপড় আনলাম, আজ ও কাপড় গেছে কামলা বাটির কাপড়, আমার লাগে একটা দূরের পাঞ্জাবি হয় না, পাঞ্জাবি একটা হয় না। ও বাবাই তো চাইছি শেষ সময় পর্যন্ত তুমি তুমি নয়া কাপড় পিনতে দিতে, তোমার কি জানে কইল না নি যে বাবার একটা পাঞ্জাবি আনিয়া দিই।
আব্বা আব্বা আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও আব্বা।
বাবারে, আমরা বিদেশি হল যখন বিদেশ থাকি আর ঈদ আয় তখন আমরা বাড়ির চিন্তা থাকে, আমরা বাচ্চা কাচ্চা কিলা সুন্দর কাপড় পিন্ধিয়ে ঈদ করতো, পালা কুরমা পোলাও কিলা খাইতো, ওটা চিন্তা করি আমরা নিজের ঈদ নিজে ভুলি যাই বেটা, নিজের ঈদ নিজে ভুলি যাই। আমরা প্রবাসী যেটা আছি তুমি তাই ফুর্তি করতে, আর আমরা প্রবাসী হল ঈদের দিন ঈদের জমা ছড়িয়া খাওয়া যায়, প্রবাসী হলোর কোনো ঈদ নাই বেটা, জিজ্ঞাসা তুই দাঁড়ালে প্রবাসী হলোর কোনো ঈদ নাই। ভাবছিলাম জীবনের হইলে আমার ঘরে লইয়া আমি ঈদ করবো, কিন্তু কিতা করবো, আমার লাখান প্রবাসীর কপাল ঈদ জুটলো না বেটা, জুটলো না।
আব্বা আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আব্বা তুমি মাফ করে দিলাও।
আব্বা সব দোষ আমার আব্বা, আমি আসলে আপনার মর্যাদা বুঝতাম পারছি না, আপনি আল্লাহর রাস্তায় আমারও মাফ করে দিলাম।
ভাই গো, আমরা প্রবাসী হলে সারা জীবন তোমাদের ঈদের আনন্দ দিয়ে যায়।